নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানাচ্ছি এঁচোড় চিংড়ি রেসিপি। কেমনভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি সকলে দেখবেন। এঁচোড় চিংড়ি বানানোর জন্য এখানে এঁচোড় কেটে রেখেছি, এখানে চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি একটা। চিংড়ি মাছের লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালোভাবে মাখিয়ে নেব। কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এরপর তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এরপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কড়াই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এতে দিয়ে দেবো সাদা তেল। আমি রান্নাটা সাদা তেল দিয়েই করবো আজকে। তেল গরম হয়ে গেছে, এতে আলুগুলো দিয়ে দেবো। আগে আলু দিয়ে দিলাম, এরপর এঁচড় দিয়ে দেবো। আমি এঁচড় আর আলু ভেজে রান্না করব। লবণ দিয়ে দেবো। এঁচড় আর আলুটা ভালোভাবে ভেজে নেব। এঁচড় আর আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এতে দেবো গোটা জিরে। তেলের মধ্যে দেবো কাঁচা লঙ্কা, কুচনো একটা পেঁয়াজ দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম আর একটা পেঁয়াজ বেটে রেখেছি, বাটা পেঁয়াজটা দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো ভালোভাবে গলে গেছে, এরপর ভিজিয়ে রাখা মশলা দিয়ে দেবো। সব কিছু মশলা দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা ভালোভাবে এরপর কষিয়ে নেব। জল দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেবো। এঁচোড় আর আলু ঢাকা দিয়ে কষিয়ে নেবো ভালোভাবে। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা খুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এঁচোড় চিংড়ি আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এই দেখুন ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর গ্যাসটা অফ করে দেব। একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে এঁচোড় চিংড়ি ঢেলে নিয়েছি। আজকের রান্নাটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।